আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। গ্রামের আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে সকাল থেকে শুরু করলাম। এখানে সকালে যে মায়ের বাড়িতে রুটি বানাচ্ছি, কারণ হচ্ছে সবারই শীতকালে আসলে রুটিটা বেশি পছন্দ। আর শীতকালে আসলে নাস্তা কিন্তু রুটি থাকা বেস্ট আমি মনে করি। তো এই যে রুটিগুলো আমি হচ্ছে এখানে বাজতেছি, আম্মু বানিয়ে দিচ্ছে। রুটি কিন্তু সবারই খুবই পছন্দ, আর আমি সবসময় কিন্তু বাসায় রুটি সকাল সকাল নাস্তা রুটি বানাই। তো যাই হোক, নাস্তা খাওয়ার পর হচ্ছে এখানে এই যে আমার ছোট্ট ছেলেকে আমি এখানে আমড়া কেটে দিয়েছি। আমড়াটা হচ্ছে একেবারে খুবই এই যে ফাঁকা, অনেক মিষ্টি, হলুদ হলুদ দেখতে দেখা যাচ্ছে, আমাদের নিজের গাছের আমড়া। তো ছেলেকে কেটে দিয়েছি, ছেলে বসে বসে খাইতেছে। এখানে হচ্ছে যে জামরুল, আমাদের গাছের জামরুলগুলা আসলে অনেক এখনও কিন্তু বাতি হয়নি, ফাঁকি সব খেয়ে ফেলছে, এই জন্য তাড়াতাড়ি করে পেটে নিচ্ছি, কারণ কি ফাঁকি সব খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। তো এখনও বাতি হওয়া না হওয়ার আগে কিন্তু আমরা নিয়ে নিচ্ছি অল্প কয়টা। এখন হচ্ছে আসলে এটা সিজন না, সিজন না থাকার কারণেও কিন্তু আমাদের গাছে এগুলা ধরছে ফল। আর দেশের বাড়িতে কিন্তু বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, আর আমাদের গাছে আমড়া, কামরাঙ্গা, তারপর হচ্ছে জামরুল, বিভিন্ন ধরনের ফল ফ্রুট কিন্তু আছে মোটামুটি, অল্প করে হলেও আছে। তো এগুলো যে ফাঁকি সব কিন্তু খেয়ে ফেলে দিচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে যে আজকে রান্না করার জন্য কুমড়োর শাক, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, আমাদের গাছ থেকে নিয়ে এসেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে, অনেক একেবারে কচি টাটকা টাটকা সবজি শাক। তো আর কুমড়ার শাকটা কিন্তু আসলে খুবই পছন্দ আমার, আমাদের ফ্যামিলির সবারই কুমড়া শাক অনেক পছন্দের। কুমড়া শাকগুলো কিন্তু অনেক কচি কচি। তো এখানে হচ্ছে আমি আর আমার আম্মু, এই যে আমরা হচ্ছে কেটে নিচ্ছি সুন্দর করে রান্না করার জন্য। টাটকা টাটকা শাক যদি তরতাজা নিজে নিজে মানে যেদিন উঠাই সেদিন যদি রান্না করা আসলে অনেক মজা। আর এখানে তো কোনো সার কিংবা কোনো ধরনের কীটনাশক ব্যবহার করা হয়নি, এজন্য টাটকা শাক সবজি কিন্তু খেতে অনেক মজা হয়। তো এই যে মাটির চুলায় রান্না করতেছে, গ্রামে কিন্তু মাটির চুলায় রান্না করে, শুধু গ্যাসে নাস্তাটাই তৈরি করে এরকম আর কি। তো এখানে ভাত বসিয়ে দিয়েছে, আর তারপরে এখানে হচ্ছে যে শাক রান্না করবে। তো আমি একটু বসলাম। মাটির চুলার রান্না কিন্তু অসাধারণ হয়, গ্রামের পরিবেশটা আসলে অন্যরকম, যতটা খারাপ লাগুক ততটা কিন্তু ভালোই লাগে মোটামুটি। এখন হচ্ছে দুপুরবেলা, আসলে দুপুরবেলা রান্না বান্না তারপরে কাজকর্ম থাকে, তো এগুলা করতেছে। আর এখানে হচ্ছে যে শাকগুলো এখন চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। কুমড়া শাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। তো এই যে শাকগুলো দিয়ে দিচ্ছে, শাক যখন দেওয়ার সময় অনেক বেশি মনে হয়, তারপর রান্না করলে কিন্তু অল্প একটু হয়ে যায়। তো এখানে হচ্ছে আর মুরগির মাংস রান্না করতেছে। আজকে রান্না হচ্ছে কুমড়ার শাক আর মুরগির মাংস। কুমড়ার শাক হয়ে গেছে, এই পাশে ভাত রান্না মোটামুটি হয়ে গেছে। আর এখন রান্না করছে মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করতেছে। তো এই যে ভাত ফুটাইতেছে, কারণ ভাত হয়ে গেছে আগে।
তো দুপুরবেলা রান্নাবান্না মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো এই যে রান্না করার পরে এখন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি কুমড়ার শাক দিয়ে যে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে, আর এখানে হচ্ছে মুরগির মাংস, আলু। তো আজকের রান্নায় এই দুইটাই রান্না করা হচ্ছে, কারণ ছোটদের জন্য কিন্তু মুরগির মাংসটা আমাদের সব সময় বেশি থাকে। আমাদের যেহেতু মুরগির খামার আছে, এই জন্য মুরগির মাংস আসলে বেশি বেশি রান্না করে। আর এখানে হচ্ছে মায়ের হাতের বাফা পিঠা। আসলে এখন তো শীতকাল, শীতকালে সবারই আমি মনে করি ঘরে ঘরে যে বাফা পিঠা, বিভিন্ন ধরনের পিঠার উৎসব তো এটা হয়। আর গ্রামে কিন্তু এটা বেশি তৈরি করে বিভিন্ন ধরনের পিঠা। তো আমার আম্মু হচ্ছে এখানে এই যে বাফা পিঠা তৈরি করতেছে, এখন একটা পিঠা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমাদের এখানে কিন্তু ছোট ছোট পিঠা তৈরি করে না, আমার আম্মু সবসময় একটু বড় সাইজের পিঠাই তৈরি করে, তারপর হচ্ছে ভেঙে খায় আর কি। অনেক সময় অনেক জায়গায় কিন্তু ছোট ছোট পিঠা তৈরি করা হয়। তা আমাদের যে আসলে যে যে জায়গায় যেরকম বানায় ওটা আর কি। তা আমার আম্মু কিন্তু একটু বড় সাইজের করে বাফা পিঠাটা তৈরি করে, তো আমাদের থেকে কিন্তু বেশ মজা লাগে। আর মায়ের হাতের পিঠা তো অসাধারণ, এটা সবারই মায়ের হাতের সবারই পিঠা কিন্তু অসাধারণ হয় আমি মনে করি। তো এখানে হচ্ছে আব্বু চলে আসলো পিঠে যে একটু ভেঙে তারপর হচ্ছে খাবো আমরা। আর আমাদের এখানে পিঠার সাথে এই যে গুড়টা একসাথে মিক্স করে দেওয়া হয়, অনেক জায়গায় কিন্তু শুধু গুড় দেওয়া হয় না, মাঝখানের বরাবর গুড় বেশি করে দেয়। আমাদের এখানে পুরা যে যে ইয়ের সাথে একেবারে একসাথে অনেকগুলা গুড় মিক্স করে তারপর হচ্ছে পিঠাগুলো তৈরি করা হয়। তো এরকম পিঠাই কিন্তু আমাদের পুরাটাই কিন্তু মিষ্টি হয় এরকম পিঠা তৈরি করলে। অনেক জায়গায় আবার পিঠাটা তৈরি করে সবগুলাই কিন্তু সাদা থাকে, শুধু মাঝখানের বরাবর গুড় একটু বেশি করে দেয়, এরকম তৈরি করা হয় বাফা পিঠা। আসলে এক এক জায়গায় এক এক নিয়মে তৈরি করা হয়, ওটা কোনো ব্যাপার না, যে যার থেকে যেরকম ভালো লাগে। তো এখানে হচ্ছে যে আমাদের ছাগল নিয়ে আসলো কিনে দুইটা, আগেও একটা ছিল, এখন এটা হচ্ছে খাসি ছাগল, এই দুইটাই খাসি কিনে নিয়ে আসলো আজকে। তো কিনে সাথে সাথেই কিন্তু এখানে এই যে বাড়িতে নিয়ে আসলো আমাদেরকে দেখানোর জন্য। তারপর হচ্ছে আবার খামারে নিয়ে যাবে, আমাদের মুরগির খামার আছে ওইখানে, আবার ছাগলও আছে ওইখানে নিয়ে যাবে। এখন হচ্ছে আমাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলো কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দুইটা ছাগল, যেমন কালার তেমনি কিন্তু অসাধারণ দুইটা ছাগলে। তো এগুলো খাওয়ার জন্য শুধু খুঁজতেছে কি খাবে, মাত্র নিয়ে আসছে, অনেক ক্ষুধা লাগছে এদের। তো আবার এক্ষুনি কিন্তু খামারে নিয়ে যাবে দুইটা ছাগলকে। আর এখানে হচ্ছে একটা মজার বিষয় হচ্ছে কি, গ্রাম অঞ্চলে আসলে কিন্তু অনেক ধরনের মাখামাখি হয়, বিভিন্ন ধরনের টক ঝাল মিষ্টি। তো আমরা এটাকে বেশিরভাগ মাখানো বলি, টক ঝাল মিষ্টি মাখানো। তো এখানে হচ্ছে কামরাঙ্গা, আমাদের গাছের কামরাঙ্গা এই যে একটু পেকে গেছে, এখন সব ধরনের ফলগুলো কিন্তু পেকে গেছে। আর আমাদের বেশিরভাগ 12 মাসই একেবারে ফলগুলো আমাদের গাছে ধরে। তো কামরাঙ্গা পেকে গেছে, এখানে হচ্ছে আমি কুচি কুচি করে নিচ্ছি। এখানে 3-4 রকমের আসলে ফল দিয়ে তারপরে হচ্ছে মাখানো মাখবো আর কি। এখানে হচ্ছে আবার এই যে কামরাঙ্গা ইয়ে করার পরে এখন হচ্ছে আমরা নিয়েছি, আমরা কুচি কুচি করে নিচ্ছি।
আমড়াগুলোও কিন্তু অনেক মিষ্টি, হলুদ হলুদ পেকে গেছে প্রায়। সব ধরনের ফল আমাদের এখানে 12 মাসে গাছে ধরলো, এখন সবগুলো পেকেও গেছে। আর হচ্ছে যখন বাসার মধ্যে থাকি একা একা তখন কিন্তু এই টক ঝাল মিষ্টিটা খাওয়া হয় না। এখন হচ্ছে সবার সাথে একসাথে বসে কিন্তু টক ঝাল মিষ্টি খেতে অসাধারণ লাগে। এখানে কিছু জলপাই আছে, জলপাইগুলো একটু পেকে একেবারে ইয়ে হয়ে গেছে। এখানে হচ্ছে এই যে আমসত্ত্ব আমের, তো আমি একটু পানি দিয়ে কিছুক্ষণ রাখলাম একটু ভিজিয়ে। এখন এখানে হালকা একটু রসুন দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে বাটা মরিচ। আসলে বাটা মরিচটা কিন্তু দিয়ে যদি মাখা হয় তাহলে কিন্তু অসাধারণ হয়। এই যে জলফিটাকে আমি একটু অনেক নরম হয়ে গেছে, অনেক অসাধারণ করে মাখবো এটা টক ঝাল মিষ্টি দিয়ে সব কিছু মেখে একটু খাবো। এটা কিন্তু আসলে সব সময় মাখা হয় না, যদি অনেক মানুষ একসাথে হয়। আমরা কিন্তু দুপুরবেলায় এই টক ঝাল মিষ্টিটা একটু মাখি। তো এখানে হচ্ছে কামরাঙ্গা, তারপর আমড়া, জলফই, তারপর হচ্ছে আমসত্ত্ব সব দিয়ে কিন্তু এই মাখাটা এখন মাখতেছি টক ঝাল মিষ্টি। তো এই যে এটা একটা ভর্তা নামেও পরিচিত, আমাদের এখানে বেশি মাখানো বলে, অনেক জায়গায় কিন্তু আবার এই ভর্তা নামেও পরিচিত, টক ঝাল মিষ্টি ভর্তা আর কি। তো এখন হচ্ছে আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি, তারপরে সবাই মিলে খাবো অনেক মজা করে। ভর্তাটা কিন্তু সবারই পছন্দ, টক ঝাল মিষ্টি ভর্তা অসাধারণ হয়েছে একেবারে খেতে। এখানে এই যে আমাদের ছোট্ট বাবু, আমার ভাইয়ের ছেলে, ও একটু দোলনার মধ্যে খেলা করতেছে, অনেক আনন্দ। আসলে শীতকালে যদি একটু রোদ উঠে তখন ভালোই লাগে, সবাই কিন্তু রোদে একটু বসে থাকতে ইচ্ছে করে। তো ছোট বিচ্ছিটাকে এখানে রোদের মধ্যে দোলনায় শুইয়ে দিয়েছি, ও একটু খেলা করতেছে, অনেক আনন্দ করতেছে। এই যে দোলনার মধ্যে ও কোলের থেকে একটু দোলনায় বেশি পছন্দ করে, তো দোলনায় শুয়ে শুয়ে একটু খেলতেছে আর আমি একটু ভিডিও করে নিতেছি। তো এখন প্রায় এখানে হচ্ছে বিকেল টাইম, কারণ দুপুরবেলা শেষ হয়ে গেছে খাওয়া দাওয়ার পরে হচ্ছে একে দোলনা একটু ধুলিয়ে দিচ্ছি। আর এখানে আমরা এই যে রোদে একটু বসে রয়েছি, বিকেলবেলা আমাদের এখানে রোদ আসে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।